আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় লোকসভা নির্বাচন, তাই ভোট প্রচারে খামতি রাখছে না কোনো রাজনৈতিক দল। আজ বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে রোড শো করলেন টলিউড সুপারস্টার দেব। এদিন অভিনেতা দেবকে দেখতে প্রচুর মানুষের সমাগম হয়। দেখাবো সেই চিত্র।
আপনি গঙ্গারামপুর টাউন তৃণমূল কংগ্রেস, ব্লক তৃণমূল কংগ্রেস, জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি গাড়ির পরিচালকদের অভিনয় করছি, অভিনয় করছি, আপনার গাড়িটি তাড়াতাড়ি এগিয়ে নিয়ে চলুন।
শুনবো প্রার্থী বিপ্লব মিত্রের বক্তব্য।
মিঠুন চক্রবর্তী দুদিন আগে সভা করে গিয়েছে, আজকে দেবের সভা, কি বলবেন? কেমন সাড়া পেলেন? কেমন সাড়া পেলেন?
এটা তো তোমরা বলতে পারবে, পাবলিক বলতে পারবে, যারা এই রাস্তায় আজকে দেখেছে এবং আছে নিজেরা প্রেজেন্ট, তারাই একমাত্র বলতে পারবে যে এই ধরনের রোড শো আমাদের গঙ্গারামপুরের বুকে কোনো আমলে কোনোদিনই আজ পর্যন্ত হয়নি, কেউ করেনি।
নির্বাচনের আজকে শেষ শেষ মুহূর্ত, নির্বাচনের এখন
অবশ্যই অ্যাডভান্টেজ। এটাতে আজকে যে পরিমাণ লোক নেমেছে, এটা কোনো জনসভাতেও এরকমভাবে লোক আসে না। দেবের কথা শোনার জন্য বা তোকে দেখার জন্য ও রোড শোয়ে যারা যোগ দিয়েছে, দু কিলোমিটারের উপরে মানুষ রাস্তায় ভর্তি, মাথা গিজগিজ করছে। এবং আমরা সংখ্যাতেও বলতে পারবো না যে কত হাজার না এটা লাখ, এরকম একটা ব্যাপার।
নির্বাচনের নির্বাচনের শেষ লগ্নে একদম ঝড় তুলে দিল দেব, কি বলবেন?
নিঃসন্দেহে এটা ঝড়ই উঠে গেল, মানুষের ঝড়, এবং মানুষই হচ্ছে শ্রেষ্ঠ বিচারক ভোটের সময়। তো সুতরাং মানুষের সাপোর্ট আমাদের পক্ষে যে আসছে, আমাদের পক্ষে চলে আসছে মানুষ, এটা আজকের জনজোয়ার দেখে কিন্তু আজকে বোঝা যাচ্ছে।
বালুরঘাট থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga_Sambad।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।